তোমার নাম কি?
ফাইরুজ ইনায়া।
এই যে আজকে মেলা হচ্ছে, প্রাণীদের নিয়ে একটা মেলা, এখানে এসে তুমি কি কি দেখছো?
পাখি ও
কেমন ধরনের পাখি দেখছো?
বাজিগর।
আহ, তোমার কি পাখি পছন্দ?
হ্যাঁ,
কেমন ধরনের পাখি তোমার পছন্দ?
এরকম একটা বড় পাখি।
কি কি পাখি তুমি দেখেছো মেলায় এসে?
অনেক পাখি।
পাখিদের কিছু নাম বলতে পারবে? আহ, কেমন ধরনের পাখি তোমার পছন্দের?
হ্যাঁ,
কেমন ধরনের পাখি তোমার পছন্দের, দেশি নাকি বিদেশি?
দেশি।
খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে আগে আমরা টিভিতে বিভিন্ন ব্রিডের বিদেশে হচ্ছে দেখতাম আর কি এইসব, বাট এগুলা নিজের চোখে একদম সামনাসামনি দেখা, it feels amazing actually.
আহ, আপনার আহ, কোন ধরনের পাখি বা বিড়াল কুকুর পছন্দের?
আমার হচ্ছে ডগসের মধ্যে হাস্কি অনেক পছন্দ ছিল, যেটা কেবলই দেখলাম। আর হচ্ছে পার্সিয়ান ক্যাটস অবভিয়াসলি সবারই এখনই পছন্দ, সবচেয়ে পছন্দের একটা বিড়ালের মধ্যে অনেক বেশি, তো ওইটা আমি এখন দেখলাম। বাসায় আসলে পালার সুযোগ হয় না, তো এখানে একদম চোখের সামনে দেখে এটা একটু সারিয়াল টাইপের লাগতেছে, তো অনেক ভালো। ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুবই ভালো একটা আয়োজন বলবো। সবসময় প্রত্যেক ইয়ারই যেন এটা হয়, এটাই এখন কামনা, যাতে বা মানে আমাদের যেগুলো টিভিতে দেখা সেগুলো যাতে সামনাসামনি দেখে খুব ভালো ফিল হয় আসলে।
কাউ, পাখি, রাবিট, ছাগল, টাইগার।
এর মধ্যে কোন পাখি তোমার আহ, পাখি বা কুকুর বা বিড়াল কাকে বেশি পছন্দ হয়েছে?
ওকে।
ওকে, খরগোশ। খরগোশ দেখতে ভালো লাগে? বাসায় খরগোশ আছে?
না,
বাসায় কি আছে?
বাসায় কিচ্ছু নেই, আমার বাসায় কিচ্ছু নেই।
বাসায় কি আজকে নিয়ে যাবে কিছু?
না।
আমার নিজের হচ্ছে পনেরোটার মতো পাখি আছে, তো আমার এই জন্য পাখি বেশি ভালো লাগে।
পনেরোটা পাখি রয়েছে, তাহলে এই পনেরোটা পাখির যত্ন আপনি কিভাবে নেন?
আমি নিজেই যত্ন করি, সাথে আমার ছোট বোন হেল্প করে। আমি হচ্ছে আরো দশ বছর আগে থেকে পাখি পালি, তো তো ওখান থেকে আর অনেকগুলো হয়ে গেছে।
আহ, পাখি কি আপনাকে কষ্ট দেয় নাকি আপনার ভালো লাগে আরো?
না না না, আমি তো আসলে বার্ড রেস্কিউও করি, তো আমার কিছু পাখি আমার নিজের কেনা, কিছু হচ্ছে রেস্কিউ করা। সাথে আমার র্যাবিটস আছে, স্করপিয়ন আছে, এই তো আর কি।
আ- আ- আর বিড়াল বা কুকুর?
না, বিড়াল আসলে বাসায় অ্যালাউ করে না, তো ওই জন্য এখনো পালা হয় নাই, বাট আমি বিড়াল দেখতে আসছি এখানে, বিড়াল কুকুর দুটাই।
পাখি দেখতে কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কুকুরকে কি ভয় লাগে?
ইয়ে না।
কুকুর দেখেছো মেলায় এসে?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো।